ইলেকট্রিক মাল কিনলে bike free, electric মাল কিনলে bike free,
Bike free, bike free. Bijoy electric মাল কিনা মানে bike free, fridge free, L E D T V free, fan free, rice cooker free, blender free, electric চুলা পর্যন্ত ফ্রি আছে ভাই।
চুলা পর্যন্ত ফ্রি।
পঞ্চাশটা আইটেম ফ্রি। পঞ্চাশ জনের মধ্যে একজন ভাগ্যবান ব্যক্তি সে জিক্সার মনোটন পাবে ভাই, জিক্সার মনোটন ভাই। যদি পাঁচ জনের থেকে কমে পান সেক্ষেত্রে আমার থেকে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ
সব item light, কস্টিপ, switch, socket, holder, tester, board, multiplug, super glue, gang switch, ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন ব্যবসা করার জন্য।
সব আছে।
ষোলো টাকা আইসি বাল, আইসি ষোলো টাকা ভাই, প্যাকেট দেবো না,
এই যে দেখেন, এই যে ষোলো টাকার লাইট কিনলে লাখ টাকার বাইক ফ্রি, তার মাত্র একশো টাকা।
একশো টাকা
এই সুইচ কিন্তু সব জায়গায় পাঁচ টাকা, এখানেও পাঁচ টাকা, সব ধরনের গেছে।
একই দাম। সব ধরনের গ্যাং সুইচ, প্রত্যেকটা গ্যাং সুইচের উপরে ভাই আপনারা পঞ্চাশ পার্সেন্ট পাবেন, পঞ্চাশ।
কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আসসালামু আলাইকুম বিজয় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মামুন ভাই, আপনি কেমন আছেন আগে এটা বলেন
আমি তো আছি ভাই ভালো, আমার মাথা তো ঘুরে গেছে গো ভাই। আমি আসলাম আপনার দোকানে, আইসে আপনার বাইকের উপরে বসেছে, ঘটনা কি ভাই?
ভাই। ঘটনা আগের বাবু, আগের কথাই, বিজয় ইলেকট্রিক মানেই অফার।
আগের কথা মানে কি অফার?
আগে কি দিছি ভাই? ফোন দিছি, অনেক কিছু দিছি, কি দেই নাই।
মোবাইল দিছেন। আচ্ছা এবার আবার কি কি দেন না?
এবার ভাই আপনার দর্শকের জন্য ভাই, আপনার দর্শকের জন্য ভাই জিক্সার মনোটন, জিক্সার মনোটন দিয়ে দিচ্ছি ব্যবসায়ীদের জন্য ভাই।
হ্যাঁ কি কন কি কন
ফ্রিজ, ওয়ালটন কোম্পানির fridge, television, charger fan, rice cooker, pressure cooker ভাই পঞ্চাশ জন মানুষ পুরস্কার পাবে, পঞ্চাশ জন, প্রতি দশ জনে, হ্যাঁ প্রতি দশ জনে একজন পুরস্কার পাবে ভাই, একজন পাবে।
ভাই? পঞ্চাশ জন এই বাইক সহ প্রতি দশ জন একজন এই বাইক দিবেন, আসলে দিবেন
হ্যাঁ ভাই আসলে দিব মানে আরেকটু কথা আছে তো ভাই, এই যে ব্ল্যাক কালার মনোটন, তারপর হচ্ছে আপনার ঢাকা বিআরটি নাম্বার করা, নাম্বার করা,
ভাই? কি কন এটা? আচ্ছা নাম্বার করা এই যে বাইক, জিক্সার বাইক, এই বাইকটা দিয়ে দিন পুরা।
জি ফ্রি দিয়ে দিব।
এই যারা মাল দিব, ইলেকট্রিক মাল কিনলে bike free, electric মাল কিনলে bike free, sure sure ভাই।
হ্যাঁ bike free, bike free, hundred percent ভাই, hundred percent ভাই।
দিবেন নাকি পরে দিতেন না?
এই পর্যন্ত আপনি কোন, আপনার কোন দর্শক বলছে বিজয় যা বলছে তা দেয় নেই?
না আগে তো মোবাইল দিছিলেন, এবার কি বাইকে ফ্রি দিবেন?
হ্যাঁ এবার বাইক দিব, বাইকের অনেক দাম ভাই, আমি আগেও বলছি এখনো বলতেছি, কেউ কারো ভাগের থেকে কিছু দিতে ইচ্ছুক না।
ভাই বাইকের তো অনেক দাম,
আমি একমাত্র বিজয়, আপনার টাকায় আমি আপনাকে বাইক দিচ্ছি।
তাই
হ্যাঁ আপনার থেকে যে আমি প্রোডাক্ট বিক্রি করবো মার্কেটের সাথে তুলনামূলক একারে সর্বোচ্চ কমে দিয়ে ও লাভ করে আসে, লাভের থেকে লাভের থেকে আপনাকে দিচ্ছি।
লাভে থেকে দিবেন। বাহ বাহ চমৎকার। তো বন্ধুরা যারা ব্যবসা করছেন আর করবেন, এই একটা সুযোগ, মালও কিনবেন বাইকও নেবেন, মালও কিনবেন ফ্যান নেবেন।
এক
দেখেন অনেক কিছু আছে, রাইস কুকার সহ, এবং একটা ফ্রিজও দিবেন,
টেলিভিশন হবে বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাসের স্মার্ট টিভি ফ্রি, জি জি fridge free, হ্যাঁ তারপরে বাকি সব ফ্যানের থেকে শুরু করে পঞ্চাশটা আইটেম ছোট ছোট থাকবে।
টিভি টিভিও ফ্রি, অর্থাৎ T V free, bike free, fridge free, pressure cooker free, electric চুলা ফ্রি, পঞ্চাশটা আইটেম।
জি
অর্থাৎ দেখেন তার সুইচ সকেট বোর্ড, এই আইটেম নিয়ে ব্যবসা করলে এখান থেকে মাল কিনলে একটা যে কোনো একটা ফ্রি পেয়ে যাবেন।
আর ভাই আরেকটা কথা হচ্ছে মামুন ভাই, যে এই যে এই ড্রোটা আমরা যে লটারি ড্রোটা দিব, আমাদের টার্গেট হচ্ছে এক মাস, কিন্তু আমি মনে প্রাণে চাই আমি দশ দিনে ড্র দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ এক মাস মানে হইলে টার্গেট ফিল আপ,
টার্গেট হলে আমি দিয়ে দিব। প্রতিদিন ভিডিও থাকবে, যেদিন আমি ড্র দিব তার তিন দিন আগে আপনি ভিডিও পোস্ট করবেন যে আমি অমুক দিন ড্র দিচ্ছি, ওই দিন দরকার হলে মানুষ উপস্থিত থাকতে পারবে, লাইভের মাধ্যমে ড্র করে কোন ডিস্ট্রিক্টের মানুষ নাম্বার, মানে নিজ নাম্বার নিজের হাতে লিখে যাবে, যার নাম্বার প্রথম উঠবে সে পেয়ে যাবে জিক্সার মনোটন, সে পেয়ে যাবে, বাইকটা পেয়ে যাবে।
হ্যাঁ, সে বাইকটা পেয়ে যাবে একেবারে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের গিফট আপনাদের হাতে তুলে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি, এখন এই যে বরাবরের কথা যে বাইক দিবে মানে প্রোডাক্টের দাম বেশি, সাতশো দোকান আছে, যাচাই বাছাই করে প্রোডাক্ট দিবেন।
সেই সুযোগ কিন্তু আছে ভাই। হ্যাঁ
যদি পাঁচজনের থেকে কমে পান সেক্ষেত্রে আমার থেকে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ,
সব item, light, কস্টিপ, switch, socket, holder, tester, board, multiplug, super glue, gang switch, ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন ব্যবসা করার জন্য সব আইটেম নিয়ে তিরিশ হাজার টাকার একটা প্রোডাক্ট যদি নেয়, একটা বিজয় ইলেকট্রিকের বিল করে, তার একটা টোকেন পাওয়ার একটা, হ্যাঁ টোকেন পাবে।
সব আছে। আচ্ছা আচ্ছা, একটা টোকা পাবে।
সেই টোকেনে কি হবে, নিজের নাম, নিজের ঠিকানা, নিজের ফোন নাম্বারটা লিখবে, এখানে একটা বক্স থাকবে, এখানে ফালাবে।
আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ
এন্ড আমরা প্রতি সপ্তাহে নিউজ দিব যে কবে ড্র হবে, কবে দিচ্ছি, কত সময় আছে।
হ্যাঁ, হুম,
আমাদের মূল টার্গেট পাঁচশো কাস্টমার, মূল টার্গেট পাঁচশো কাস্টমার হলেই আমরা ড্র দিয়ে দিব ইনশাআল্লাহ নিজ হাতে।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনার দর্শক আপনার চ্যানেল থেকে যে আসবে যে ভাই আমি ভাইয়ের দিকে, আপনি নিজ দায়িত্বে তার হাতে বাইকটা পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ।
অর্থাৎ হ্যাঁ, এটা আমার এত বড় দায়িত্ব আমার দিয়ে না ভাই, ভাই এত প্যারা মাথা নিতে পারি না,
না, এটা আপনার নিতে হবে ভাই, এটা আপনার নিতে হবে ভাই। আপনার দর্শককে আপনি দিবেন, নিজ হাতে উঠায় দিবেন, তাও লাইভের মাধ্যমে যে দিয়ে দিবেন।
দিলেন আমার দিলেন বিশাল একটা দায়িত্ব দিয়ে আবার আরেকটা হাত পড়ে গেলাম। যাক, ওকে, যাক, আমার বন্ধুদের জন্য এত করার চেষ্টা করবো।
আমি চাই ভাই,
যারা ব্যবসা করতে চাচ্ছেন, পুঁজি বেশি লাগে না, যারা ইলেকট্রিক ব্যবসা, রিস্ক মুক্ত ব্যবসা, এই ব্যবসাটা এখন করবেন এবং একটা বাইক নিয়ে যাবেন। যারা পাইকারি ব্যবসা করবেন, আপনারা এখান থেকে নিয়ে মার্কেটিং করবেন, এই বাইকটা তাদের দরকার।
হ্যাঁ আমি মূলত ভাই এটা সবাই জানে, যারা আমি পুরান কাস্টমার বা আগে চলে ভিডিও করছেন সবাই জানে আমি কিন্তু পাঁচ বছর চাকরি করছি।
হ্যাঁ,
চাকরির জগৎ থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। এখন আমি ভালো থেকে আমি যদি আমার দর্শক আমার কাস্টমারদের ভুলে যাই, আমি যদি চেঞ্জ হয়ে যাই, তাহলে এই ভালোবাসার কোনো মূল্য থাকতে পারে না।
অবশ্যই অবশ্যই
আমি আমার ভাগের থেকে কিছু যদি ওনাদের দেই, এই যে বাইকটা যে পাবে, যেই ব্যক্তি অলরেডি ওনার নামে আল্লাহ তাআলা লিখে রাখছে, আমি জানি না আপনি জানেন না, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট পাবে, কেউ না কেউ তো পাবে, তার নামে তো লেখা হয়ে গেছে।
পাবে, অবশ্যই অবশ্যই
ওই ব্যক্তি যখন হাতে পাবে, আপনি যদি ভাই পাঁচ লাখ টাকা দেন, ওই মুহূর্তে তার এই খুশিটা কিনা সম্ভব না ভাই, কখনোই সম্ভব না।
না, অবশ্যই
ওই খুশিটা আজীবন যাতে ওই মানুষ বলতে পারে যে বিজয় নামে একটা মানুষের যে প্রতিষ্ঠানে ব্যবসা করছি, তিরিশ হাজার টাকা মাল কিনছি, ওই বাইকটা আমার কাছে আছে, আজীবন ভাই আমি যদি মারাও যাই এই কথাটা থাকবে ভাই।
অবশ্যই থাকবে।
আমি চাই নবাবপুরে নবাবপুরে একটা নাম থাকুক যে বিজয় ইলেকট্রিকে একটা বাইক পেয়েছে ভাই, দেখো।
আপনি রেকর্ড করে বলছেন, এটা একটা রেকর্ড। নবাবপুর ইলেকট্রিক মার্কেট বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, কিন্তু এখানে এত বড় অফার, এত সুযোগ কেউ দেয় নাই ভাই।
জি
আপনি দেখতে সাইজে ছোট হলে তো সাহসটা কলজা কিন্তু বিশাল বড়।
জি আলহামদুলিল্লাহ, সবই আপনাদের ভালোবাসা, দোয়া, সবই আপনাদের ভালোবাসা। এই যে সুইচ, শুধুমাত্র ভাই সত্তর টাকা ডজন
আচ্ছা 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 আচ্ছা, আজকে দাম বলতে পারে কি কি আছে শুধু দেখাই দেন। যে মাল নিলে বাইক ফ্রি, সোজা কথা।
ভাই। Switch, socket, holder, tester, dimmer, মানে একটা ইলেকট্রিক দোকান চালাতে যা যা প্রয়োজন সব আছে,
হ্যাঁ, এই সুইচ কিন্তু সব জায়গায় পাঁচ টাকা, এখানেও পাঁচ টাকা।
একই দাম,
যেটা এখানে দশ টাকা, সব জায়গায় দশ টাকা, এখান থেকে দশ টাকা।
একই দাম।
এখান থেকে কেন কিনবেন? এখান থেকে সুযোগ আছে, এখান থেকে মাল কিনলে বাইকটা পাইতে পারেন, এই সুযোগটা আছে।
হ্যাঁ আপনি পাইতে পারেন।
যে নিচ্ছেন কে পাবে আমি জানি না, আপনি নিজেই পেতে পারেন, আপনার নামটা ভালো। ও আরেকটা কথা ভাই, আমাদের কাছে কিন্তু এক লাখ টাকার কাস্টমারও আছে, হ্যাঁ দুই লাখ টাকার কাস্টমারও আছে, হ্যাঁ আসে।
হ্যাঁ, এক লাখ টাকা কাস্টমার অবশ্যই,
এখন দেখা যায় যে এক লাখ টাকার মাল নিয়ে আমি একটা টোকেন না, প্রতি তিরিশ হাজার একটা টোকেন।
প্রতি তিরিশ হাজার একটা টোকেন।
এখন আপনি এই মাসে আমার ফিল আপ ধরেন আপনি এক সপ্তাহ যারা হোলসেলার, হ্যাঁ আজকে তিরিশ হাজার টাকা মাল নিচ্ছেন, একটা টোকেন ফেলাইছেন, কালকে মাল নিচ্ছেন আবার একটা টোকেন, আপনার নাম ঠিকানা তিন চার বা পাঁচ বা ছবার পড়বো, তিরিশের উপরে যতবার যাবে ততবার টোকেন পড়বো, একটা টোকেন।
হ্যাঁ, সবার পাবো, মানে প্রতি তিরিশ হাজার টাকায় একটা টোকেন।
হ্যাঁ তারপর লাইভে যদি ওনার নাম উঠে অবশ্যই উনি বাইক পাবে, ফ্রিজ পাবে।
বাহ চমৎকার। এমন পঞ্চাশ জন হলে ড্র, পঞ্চাশ জন হলে ড্র,
হ্যাঁ মোট পাঁচশো জন ভাই, পাঁচশো টোকেন।
মোট পাঁচশো জন পাবে। আচ্ছা, পাঁচশো টোকেন পঞ্চাশ জন পাবে গিফট।
হ্যাঁ পঞ্চাশ জন, দশ জনে একজন।
ওরে ভাই চমৎকার। আচ্ছা, এই পাশে তো ব্যাকুলার যা আছে সব পাবেন, আপনি নিতে পারবেন। এই পাশে তারা আছে না?
জি ভাই, এই যে সিঙ্গেল, এই যে এই হচ্ছে জোড়া হচ্ছে ভাই চারশো টাকা, জোড়া চারশো টাকা।
আচ্ছা, কি কি তার আছে একটু দেখা দেন। জোড়া চারশো। আচ্ছা
মাটি পিভিসি চায়না তামা তিন বাইশ নর্মাল যেটা, জোড়া চারশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে ফায়ার প্রুফ আছে, তারপর one point three two point zero, তারপর লতা তার, এই সব আছে ভাই।
লতা তার, এই যে লতা তার তো বিশাল স্টক, প্রচুর স্টক আছে লতা তারের।
জি জি ভাই, এই যে জনপ্রিয় একশো টাকা, একশো টাকা।
একশো, তার মাত্র একশো টাকায়, একশো টাকায় তার কিনবেন দুই লাখ টাকার বাইক ফ্রি।
হ্যাঁ এটা হচ্ছে ভাই কথা হচ্ছে এখানে অনেকে বলে একশো গজ, কিন্তু ভাই থাকে সত্তর গজ।
সত্তর গজ,
যত চায়না তামা মাল আছে পুরোনো বেশি জানেন সব সত্তর গজ থাকে।
সত্তর গজ থাকবে কেন?
আগুনে পুরায় দেখা না ভাই, বিজয় ইলেকট্রিক আগুনে পুরায় দেখা না, আগুনে পুরায় দেখা না, এ ফালা টালা দেখা না।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় অনেকে আগুন লাগাই দিছে ভাই, দিনে চব্বিশ ঘন্টা আগুন ধরতেছে। দেখেন ভাই অরিজিনাল তামা হান্ড্রেড পার্সেন্ট এই সেই, এইগুলো ভাই বিশ্বাস করবেন না। আপনারা আসবেন মার্কেটে ঘুরবেন, যাচাই বাছাই করবেন। যারা পুরোনো ব্যবসায়ী তাদের কোনো সমস্যা নাই, নতুন ব্যবসায়ী একটু হোঁচট খায়।
হ্যাঁ
যেমন অনেক দোকানে যাবো এমনি বলে এই যে সুপার গ্লু পঁয়ত্রিশ টাকা পাতা, ছত্রিশ টাকা পাতা, ভাই আপনি যা শুধু সুপার গ্লু চান আপনাকে দেবে না, দিবে না ভাই।
জি বলা সত্তর, হ্যাঁ মাল।
এটা শুধু পঁয়তাল্লিশ টাকা পাতা, আশি টাকা পাতা, একশো টাকা পাতা।
আচ্ছা
আমার কাছে প্রত্যেকটা আইটেমের কোয়ালিটি আছে, আপনি দেখে শুনে বুঝে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এদিকে কি কি আছে? গ্যাং সুইচ, সব ধরনের গ্যাং সুইচ।
হ্যাঁ গ্যাংসিস ভাই, সব ধরনের গ্যাংসিস আছে, প্রত্যেকটা গ্যাংসিসের উপরে ভাই আপনারা পঞ্চাশ পার্সেন্ট পাবেন, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ওকে, এদিকে চাইছে পরে আমরা একটু লাইটে চলে যাই। এর পাশে লাইটে কিন্তু বিশাল একটা স্টক আছে দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই আমি তো বাইরে বাইরে মন চায় না ভাই, খালি বুকটা ধুপ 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 করে কতক্ষণে বাইকটা দিব ভাই।
একেবারে কয় টাকা থেকে শুরু লাইট ভাই? তাই কতবার দিবেন?
বিশ্বাস করেন ভাই, এটা না দেওয়া পর্যন্ত আমার রাতে ঘুম হইতেছে না।
তাই
যখন আমি মনে মনে ভাবছি আমি দিমু ভাই, আমি আর ঘুমাইতে পারতেছি না ভাই, আমার মনে প্রাণে চেতেছে আমি তারা এটা উঠাই দিই, আমার বোঝা হয়ে গেছে ভাই এটা দ্রুত ভাই।
মানে দিতে পারলে শান্তি। দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে, কে পেয়ে যান ঠিক নাই, কিন্তু দ্রুত আসতে হবে।
হ্যাঁ ভাই ষোলো টাকা, ষোলো টাকা আইসি ভাই, আইসি ষোলো টাকা ভাই প্যাকেট হইব না।
ষোলো টাকা। এই যে দেখেন, এই যে ষোলো টাকার লাইট কিনবে লাখ টাকার বাইক ফ্রি। ষোলো টাকার লাইট কিনবেন লাখ টাকার bike free, fan free, fridge free, সব ফ্রি, মাত্র ষোলো টাকার লাইট। আচ্ছা, এরপর কি আছে ভাই?
তারপর ভাই গ্যারান্টির কথা আমি বরাবরের মতো বলে দিই, আমাদের লাইটে ভাই কোনো গ্যারান্টি কার্ড নিয়ে আনতে হবে না, বিজয় ইলেকট্রিক লেখা থাকবে, বিজয় ইলেকট্রিক লেখা থাকবে, বিজয় ইলেকট্রিক দোকান, বিজয় কথা বলতেছে।
হুম, তাই একদম ব্র্যান্ড
আর চ্যালেঞ্জ ভাই, আমি যা বলবো তাই করবো ইনশাল্লাহ।
একদম। আর কিছু? আচ্ছা ইনশাল্লাহ। ওকে, এরপর কি কি লাইট আছে এখানে একটু দেখা দেন।
ভাই এই যে ফাইভ ওয়াট নয় টাকা, ডিম লাইট এগারো টাকা, দশ টাকা, তারপরে হচ্ছে তিরিশ ওয়াট আছে, এই যে গ্যারান্টি কোয়ালিটি, এই যে পঞ্চাশ ওয়াট ভাই, ফলের দোকান, মাছ বাজারে সব জায়গায় দরকার হয় ভাই।
হ্যাঁ, পঞ্চাশ ওয়াট। আচ্ছা আচ্ছা
একটা খুচরা বাজারে সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে নিবেন এক বছরের গ্যারান্টি, দোকান গ্যারান্টি এক বছর, কাস্টমার গ্যারান্টি ছয় মাস। কত ভাই? একশো পঞ্চাশ টাকা অনলি, শুধু একশো পঞ্চাশ টাকা, প্যাকেট বুকের সহ ভাই।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, এদিকে এসে বলেন এদিকে কি আছে আর?
এই যে ভাই ববিন, এইচটিপিবিসি ফায়ার প্রুফ হবে ভাই, তিনশো বিশ টাকা পুরো ববিন, তিনশো বিশ টাকা
ববিন তার। আচ্ছা তিনশো বিশ। আচ্ছা কস্টে কত করে দিচ্ছেন?
ভাই। কষ্টে বইয়ে বলে আশি টাকা, চুরাশি টাকা, এটি ভাই আছে ভাই নব্বই টাকা, সর্বনিম্ন ডজন নব্বই টাকা।
নব্বই টাকা।
কিন্তু এই যে বিক্রি করবেন আপনার গুডেল নষ্ট ভাই, ওই যে আঠা ভালো হয় না, মানে কোয়ালিটি একবারে বাজে, টাকা নষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে বলবো এটা আছে একশো চল্লিশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
সামনাসামনি আসলে ধরলে ও এটা মিলবে না, একটু কম বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বারো টাকা এগারো টাকা সামথিং কিনা পরে খুচরা বাজারে বিশ টাকায় বিক্রি। ভাই যারা বাসা বাড়ির জন্য মাল নিতে আসছে আমাদের থেকে আসে ভাই, একটা হয়তো পাঁচতলা বাড়ি কত যা যা প্রয়োজন, গ্যাং সুইচ, তারপরে তার নিয়ে যারা ব্যবসা করবো, বিআরবি বিশ দিন নিবে, তারাও টোকেন পাবে, তারাও টোকেন পাবে।
ভাই, হ্যাঁ তারাও টাকা পাবে, মানে ব্যবসায়ী ছাড়া যারা নাই।
যারা আসবে তিরিশ হাজার টাকা প্রোডাক্ট নিলেই টোকেন পাবে।
এই মার্কেটে অনেক ব্যবসায়ী আছে, আপনার কাছ থেকে পাইকারি নিলে তারা এই ব্যবসায়ী পাবে।
হ্যাঁ টোকেন পাবে, হ্যাঁ একশো পার্সেন্ট।
অত তিরিশ হাজার টাকা মাল যায় নাই।
যেই নিবে সে নিজ হাতে একটা টোকেন নিজের হাতে লিখে ফালাই দেবো।
আচ্ছা এই মার্কেটে যারা আছেন, আমি বলে দিই আমার ভিডিও এই মার্কেটে সবাই দেখেন, আমি আজকে বলে দিলাম সুযোগ আছে ভাই, যার যার বাইক নাই তারা তারা বাইরের কাছ থেকে মাল নিয়ে বেচেন আর বাইকটা কিন্তু পেতে পারেন।
হ্যাঁ তিরিশ হাজার টাকা মাল নিয়ে যাবো, যেই হোক আয় খালি দাম দুম করে তিরিশ হাজার টাকা মাল নেবো, যে দামগুলো আমি বলছি তিরিশ হাজার টাকা মাল নেবো, সবাইটা মিলা তার নামটা আমি ফালাবো ভাই।
যাই হোক, হ্যাঁ বাহ চমৎকার,
যদি এই পাশের দোকান ধরা হয় তার নামও ফালাবো, কোনো সমস্যা নাই
বাহ বাহ বাহ। এই মার্কেটে যারা ব্যবসা আছেন তারাও কিন্তু মাল নিতে পারেন, বাইক পেতে পারেন, সুযোগ আছে। বাইক না শুধু বাইক, ফ্রিজ, টিভি যা লাগে বা ফ্যামিলি আইটেম সব আছে।
ইনশাল্লাহ।
Thank you বিজয় ভাই, আপনাকে চমৎ অসংখ্য ধন্যবাদ এত চমৎকার একটা অফার নেওয়ার আসার জন্য। আমার বাইরে কিন্তু অনেক খুশি হবো আশা করি। এখন কিন্তু দেশের অবস্থা একটু খারাপ, পরিবেশ পরিস্থিতি খারাপ, অনেক বাইরে টাকা পয়সা কম আসছে, বন্যা পরিস্থিতি মিলে পকেট খালি। যদি অনেকে ভাবতে পারে যে বাইক দিব, বাইরের কাছ থেকে তিরিশ হাজার টাকা মাল নিতে হবে, যদি কেউ দশ হাজার টাকা নিয়ে আসলো, পনেরো হাজার টাকা নিয়ে আসলো, মাল নিতে পারবে না?
এখন ভাই এখানে একটা কথা আছে ভাই, মাল তো নিতে পারবে ভাই, পাঁচ হাজার টাকা দিলে মাল নিতে পারবে, দুই হাজার টাকা নিয়ে আসলে মাল নিতে পারবে, কিন্তু টোকেনের জন্য ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
নিতে পারবো টোকেনের জন্য তিরিশ হাজার টাকা
আর বন্যার বিষয় যে কথাটা হচ্ছে, যেটা বন্যা মানে বন্যা হয়েছে যে এলাকায়, যেমন ফেনী, যেখানে যেখানে বিশেষভাবে বন্যা হয়েছে, বিশেষ ছাড় আছে ওখানে যারা ইলেকট্রিক ব্যবসায়ী আছে তারা যদি আসে, কারণ তাদের তো ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে ভাই, দোকানপাট ডুবে গেছে, তাদের থেকে বিনা প্রফিটে আমার কিনা দামে আমি দাম দিব, মাল দিব একেবারে কিনা দামে।
বিশেষ ছাড় অবশ্যই কিনা দামে। মাশাআল্লাহ, thank you ভাই,
যারা বন্যায় কষ্টতে আছেন, বন্যা এলাকাবাদী যারা ইলেকট্রিক ব্যবসায়ী আছেন, তারা অনেক লোক লোকসানে আছেন। এমনিতে আমি খুব সীমিত লাভে প্রোডাক্ট দিই, কিন্তু তারা আসলে তাদের থেকে আমি কোনো প্রফিট করব না, কোনো প্রফিট করব না, আমার সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভালো, Thank you. একটু ঠিকানা বলে দেন দোকানের।
ভাই আমাদের দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেটের সাথে বিজয় ইলেকট্রিক।
একেবারে এদের গেট, একেবারে গেটে উঠলেই কিন্তু দোকান, একদম সহজ লোকেশন।
জি।
Thank you বিজয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।